ক্রিটিক্যাল থিঙ্কিং, স্কেপটিসিজম এগুলো যেহেতু আমাদের ভারতীয় সংস্কৃতি জীবনশৈলীর সাথে একদমই মানানসই নয়, তাই কয়েক মাস আগে মাত্র আমাদের মহান দেশে হুলস্থুলু পড়ে যাওয়া সেই একটা বিষয়, একটা নাম ছিল ডার্ক কমেডি। রণবীর প্রয়াগরাজিয়া এরকম নামের কেউ একটা বিশ্বসেরা পডকাস্টার, যে নিজের চ্যানেলে বসে সামনে মাইক নিয়ে খুব সুন্দর করে নিজের স্টুডিওয় অপবিজ্ঞান, বিকৃত তথ্য, ইতিহাস, জ্ঞান ইত্যাদি পরিবেশন করেন এবং সেই সব করে তিনি ভারত জুড়ে নামও করেছেন, বোধহয় বিশ্ব জুড়ে, ব্রহ্মাণ্ড জুড়েই। তো তিনি তার প্রভুর কাছ থেকে পুরস্কারও পেয়েছেন। তার নামটা এক্ষেত্রে আসে কারণ সে এবং অন্য আর একজন কমেডিয়ান তথাকথিত, তার দুজন মিলে একটা বহুবার পুরনো হয়ে যাওয়া, বহুবার কপি করা, নকল করা একটা তথাকথিত ডার্ক কমেডিকে তারা আবার একবার নকল করে, চুরি করে বলা যায়, পরিবেশন করেছিলেন এবং সেটা নিয়ে সারা দেশে হুলস্থুলু পড়ে যায়। বহু জনগণ যারা বিষয়গুলো নিয়ে একটু নিরীক্ষণ করতে অভ্যস্ত নন, তারা ভাবেন আমাদের মহান দেশের বোধহয় এটাই সবচেয়ে বড় একটা সমস্যা, ইস্যু, এটা বোধহয় ডার্ক কমেডি জিনিসটাই বোধহয় সর্বত রকমে পরিত্যাজ্য এবং এটা বোধহয় একটা বিদেশি রোগ, পাশ্চাত্যের রোগ যা ভারতের মহান পরিবেশ, ভাবমূর্তি, পরিচ্ছন্নতা এ সমস্ত কিছুকে কলুষিত করছে। তো এ প্রসঙ্গে আমি বলে রাখছি যে এই ডার্ক কমেডির একটা সম্পূর্ণ অন্যরকম দিক, যেটার কারণে এটা যুগে যুগে আছে এবং খুব আরও বেশি করে প্রাসঙ্গিক হয়ে উঠছে, প্রয়োজনীয় হয়ে উঠছে অনেকাংশে, সেই সম্পূর্ণ উল্টো একটা দিক সম্পর্কে। এর একটা অনবদ্য ব্যবহার আমাদের এই দেশে করা হয়েছিল, বহুবার করা হয়েছে হয়তো, কিন্তু তার মধ্যে যেটা নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে 2010 সালে তৈরি হয় একটা ছবি। ইদানিংকালে আমির খান, কিরণ রাও এদের প্রোডাকশানে বা ডিরেকশানে লাপাতা লেডিস ছবিটা অনেক পুরস্কার পেয়েছিল এবং অনেক খ্যাতি অর্জন করেছিল, দেশ জুড়ে প্রচুর জনপ্রিয়তা পেয়েছিল। কিন্তু 2010 সালে ওনাদের প্রোডাকশানে ফারুকি, রিজভি এরকম দুজনের নির্দেশনা বা ডিরেকশানে একটা ছবি, সিনেমা মুক্তি পেয়েছিল peeplilive বলে। খুব সম্ভবত ওটা বক্স অফিসে যথারীতি একটা ডিজাস্টার ছিল, কিন্তু ওটা একটা ডার্ক কমেডি বেসড একটা পলিটিক্যাল স্যাটায়ার এবং আমার দেখা সেরা ভারতীয় পলিটিক্যাল স্যাটায়ার তো বটেই ডার্ক কমেডির জঁরার ওপর, কিন্তু আমার মনে হয় ওটা ভারতের সর্বকালের সেরাদের মধ্যেও নিঃসন্দেহে আসবে। যদিও আমি খুব বেশি সিনেবাফ বা ওইসব নই একদমই এবং খুব বেশি সিনেমা দেখিও নি, এটা 2022 সালে আমি দেখেছি মাত্র, 2010 সালে তৈরি হয় এই ছবি এবং আমার মনে হয়েছে বিশ্বের সেরাদের মধ্যেও আসবে। ওটা অনেক পুরস্কারও পেয়েছিল, বোধহয় অস্কার নমিনেশনও পেয়েছিল খুব স্বাভাবিকভাবেই। ছবিটায় raghubiryadav, ওমকার এরকম মানে কিংবদন্তি অভিনয় করে ফেলেছেন, মাস্টারপিস। তো এই ছবিটা প্রচুর হাস্যরস রয়েছে, ডার্ক কমেডি, আর এর মূল বিষয়টা ছিল কৃষকদের আত্মহত্যা, তার উপর ভিত্তি করে এই ছবিটা তৈরি।
এই ছবিটা অবশ্যই দেখতে পারেন, তাহলে একটা অন্যরকম ধারণাও পাবেন হয়তো যে এই বিশ্বে সমস্ত কিছুই নিরীক্ষণ না করে ভালো বা খারাপের এই বাইনারিতে ভাগ করা বোধহয় এতটা সহজও সম্ভব নয়, এতটাও সহজ বোধহয় বিশ্বটা নয় যেরকম রূপকথা ডিজনিল্যান্ডের মতো একজন ভালো, একজন কোনো একটা বিষয় ভালো আর বাকি অন্য বিষয় খারাপ, এরকম হিরো আর ভিলেনে বিভক্ত খুব পরিষ্কারভাবে, সেরকমটা বোধহয় নয়। তো এই peeplilive ছবিটার বিষয়বস্তু তুলনায় অনেক কম গুরুত্বপূর্ণ, অনেক খেলো জোলো একটা বিষয় ছিল কৃষক আত্মহত্যার মতো, যেটা বুঝতেই পারছেন খুব একটা প্রাসঙ্গিক বোধহয় নয়ও, যেটা নিয়ে আমাদের খুব বেশি ভাবনা চিন্তা করার দরকার আছে। শুধু শুধু মন খারাপ বা এইসব আলফাল ডার্ক ব্যাপার নিয়ে কেই বা নিজেদের জীবনের শান্তি নষ্ট করতে চায়। তো এই কৃষক আত্মহত্যা ক্রমবর্ধমান বেড়ে চলছিল এরকম একটা ধারণা থেকে ওই ছবিটা তৈরি হয়েছিল এবং ওই ছবিটাতে এরকমই দুজন কৃষককে কেন্দ্র করে, একটা কৃষক পরিবারকে কেন্দ্র করে গড়ে উঠেছে, কিন্তু অনবদ্য হাস্যরসে ভরপুর। যদিও সেটা ডার্ক কমেডি, কিন্তু তাও না হেসে কেউ থাকতে পারবে না, এরকমই পরতে পরতে হাস্যরস সিনেমাটার। এবং তাদের আত্মহত্যা তারা করলো না, কিন্তু সেইটা কেন্দ্রিক যে করলো কি করলো না, করবে কি করবে না, এই কেন্দ্রিক এটাকে কেন্দ্র করে যে অ্যাবসার্ডিটি, যে একটা সার্কাস, মিডিয়া, সমাজ, জীবনের সমস্ত জায়গায়, প্রত্যেকটা স্তরে, রাজনীতিতে পর্যন্ত, ক্ষমতার অলিন্দে, প্রশাসনে, পুলিশে, সমস্ত জায়গায় যে সার্কাস, যে কমেডি, যেটা আমাদের দেশে হয়তো খুব একটা বিরল কোনো ব্যাপারই নয়, খুব একটা আশ্চর্যের কোনো বিষয়ই নয়, সেটাকে পর্দায় দেখলে সেই একই মানুষ যারা সেই সমাজের অংশ, যারা নিজেরা ওটায় প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ হয়তো অনেক সময় করে থাকি, তারাও না হেসে থাকতে পারবেন না, তারাও বোধহয় একটু বিচলিত হয়ে বা অন্যরকম কিছু না আঁচ করে থাকতে পারবেন না। এরকমভাবেই সিনেমাটা তৈরি। তাই আমরা যারা ওটা আদৌ সিনেমা নয়, অবাস্তব নয়, বাস্তব বলেই মনে করবো, তারা পর্যন্ত দেখে হয়তো এত মজা পাবো, এত পুলকিত হব। আর সেখানে যারা এগুলোর সাথে অভ্যস্ত নয়, যারা ফার্স্ট ওয়ার্ল্ড প্রবলেমস নিয়ে ভাবতে অভ্যস্ত, তাদের এই সিনেমাটা কীরকম লাগতে পারে দেখে যে এটা আদৌ সিনেমা নয়, এটা অবাস্তব নয়, এটার জন্য যে কষ্ট কল্পনা করতে হয় না, এগুলো যে রূঢ় বাস্তব বহু জায়গাতেই, তারা দেখে কি ভাববে আমি জানি না।